আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো
বর্তমানে বড় গরুর বাজার কেমন দেখতেছেন?
বাজার আছে খুব খারাপ আছে, কাস্টমার নাই বাজার।
কাস্টমারই নাই, যেহেতু বর্ষার দিন, ঝিরে ঝিরে বৃষ্টি পড়তেছে। তো এই অবস্থায় কত পিস কালেকশন রাখছেন আজকে?
আমার নয় পিস আছে, এখন দাম চাইতে পারি একটারও।
একটারও দাম চাইতে পারেননি, খুবই কষ্ট লাগলো আঙ্কেল। যে হাটের কিন্তু বেশ একটা বড় সময় পার হয়ে গেছে। বড় গরুগুলো বেশ ভালো কিন্তু আমদানি থাকে বা বেচা বিক্রি হয় এই গরুগুলো। বর্তমানে ব্যাপারে নেই বলে চলে। কালার একেবারে সলিড কালার এবং প্রত্যেকটা হাইট সম্পূর্ণ গরু। আনুমানিক হাইট কেমন আছে, উচ্চতা কত ইঞ্চি হতে পারে এগুলো?
আট ফুট সাত ফুট হবে না,
না, অত হবে না, মোটামুটি পাঁচ ফিট, পাঁচ ফিটের একটু নিচে হতে পারে বা পাঁচ ফিট হতে পারে।
সাড়ে ছয় পাঁচ ছয়।
তো আমাদের এই প্রথম থেকে একটু শুরু করবেন। এটা তো শাহীওয়াল, এগুলো কি দাঁতে আছে?
না, এটা দাঁত আসেনি বাজার।
এগুলো দাঁতে আসেনি, আনুমানিক বয়স তো কাছাকাছি।
না না, এখন কুরবানি ধরা
কুরবানি ধরা যাবে, কুরবানি ধরা যাবে। কেমন দাম চাচ্ছেন এই প্রথমটা?
এটা চাইছি একশো পাঁচ লাখ দাম।
একশো পাঁচ লাস্ট দাম, মানে বেচা বিক্রির জন্য মনে করতেছেন যে একশো পাঁচ বেচা বিক্রি করতে যাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার। মার্শাল্লাহ, খুবই সুন্দর, একেবারে প্রত্যেকটা গরু একেবারে স্পট ছাড়া, কোনো প্রকার একটা বিন্দু পরিমাণ স্পটও নাই। দুই নম্বরে আছে, এটা তো শাহীওয়াল। এর যে কুচটা দর্শক মার্শাল্লাহ, উপরের যে চুট খুবই সুন্দর আসছে এবং নাভিটাও খুবই সুন্দর আছে। পা গুলো যদি একটু দেখাই, মাশাআল্লাহ, একটা শাহীওয়ালের পা কতটা মোটা দেখতে পাচ্ছি দর্শক। এবং মাজাটা একেবারেই মাংস ভরপুর। এবং আনুমানিক এগুলা যদি সামনে পঁচিশ কুরবানি টার্গেট করে ধরে কেমন ওজন আসতে পারে টোটালি ওই অবস্থায় পঁচিশ সালের?
তাই সাত মন সাড়ে সাত মন আট মন আসবে।
সাড়ে সাত মণ আট মণ তো ইজিলি আসবে দর্শক। খুবই সুন্দর এবং লম্বা চড়া একটা শাহীওয়াল গরু। আনুমানিক বয়স এটার কেমন আসবে?
বয়স এক মাস, কুরবানি ধরা যাবে।
কুরবানি ধরা যাবে, মানে প্রত্যেকটাই যা আছে সব কটাই কুরবানি ধরা যাবে মাশাআল্লাহ। কালারগুলো যদি একটু দেখি, কেমন দাম চাচ্ছেন এটা?
এই যে চাইছে আড়াই লাখ জোড়া,
জোড়া, জোড়া আড়াই লাখ। তবে কথা বলার তো কিছু সুযোগ থাকতেছে দর্শক।
সুযোগ আছে। জি,
মাজাটা আবারও দেখা এবং পাগুলো যদি দেখায় আপনাদের, প্রত্যেকটা পা সোজা এবং খুব স্ট্রেট, একেবারে বাঁশের মতো সোজা মাশাআল্লাহ। দুটোর গলার কম্বল, চুট, হাইট এবং বাহ্যিক দিক থেকে যে লুকটা খুবই সুন্দর। আপনারা গরুগুলো যদি দেখে শুনে সলিড গরু কিনতে পারেন, কোরবানির সময় বিক্রি করতে খুবই একটা ভালো, মানে বেগ পেতে হয় না, খুব সহজে বিক্রি করতে পারে খুব ভালো মানের যদি গরু কিনে।
মানে
তো এগুলাতে কি কথা বলার তো সুযোগ থাকবে প্রত্যেকটাতে অবশ্যই।
জি আসছে, সুযোগ আছে।
দর্শক আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা দিব। এবং পাশে কি আরও গরু আছে আপনার আজকে?
আরও আছে যে ওই ওখানে দুটো আছে বড়, ওই ওই ওখানে গাছতলা।
বড় গরু সব। আচ্ছা, গাছতলা আরও বড় গরু আছে। তো দর্শক এতক্ষণ আপনাদের যে বড় বড় গরুগুলো দেখালাম, সেই গরুগুলো যদি আপনারা কিনতে চান আমাদের আঙ্কেলের থেকে, তো ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদের সুবিধাতে দিয়ে রাখতেছি। নাম্বার হলো zero one seven one four eight two five six three four. আবারও বলি, zero one seven one four eight two five six three three four last number. তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সুন্দর সুন্দর গরুগুলো আঙ্কেলের থেকে কালেকশন করতে পারবেন। চলুন আপনাদের আরও কিছু গরু দেখানো এবং দাম জানানোর চেষ্টা করি। মার্শাল্লাহ দর্শক, এই পাশটাতে কিন্তু বেশ বড় একটা ষাঁড় দেখতে পাচ্ছি। ষাঁড়ের মালিক আছে কিনা জানি না। তো লাল কালারের খুবই একটা হাইট সম্পূর্ণ বিগ বিগ সাইজের ষাঁড় মার্শাল্লাহ। মামা, এটা আপনাদের আপনাদের গরু?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন এটা মামা?
একশো আশি দাম তো।
একশো আশি দাম। একে বয়স আছে?
বয়স হয়নি,
এখনো হয়নি, দাঁতে আসেনি। আনুমানিক বর্তমানে ওজনটা কেমন হতে পারে এই অবস্থায়?
ওজন পাঁচ মণ পার হবে,
পাঁচ মণ পার হবে। ব্যাপারীরা হাইস্ট কত দাম দর বলছিল?
দেড়শো ভাঙবার,
দেড়শো ভাঙতে বলে। সোজা কি দিবেন দেড়শোতে টার্গেট?
দেড়শোর উপরে।
দেড়শোর উপরে টার্গেট রাখতেছেন। এটা তো পঁচিশের জন্য রাখা যাবে, পঁচিশ কোরবানির জন্য খুব সুন্দর একটা বাচ্চা হবে। বেশ, দাঁতে এখনো আসেনি, তো এটা আপনারা আরো মোটা তাজা এবং আরো বড় করতে পারবেন। আনুমানিক হাইটটা কি বলা যাবে কত ইঞ্চি হতে পারে এগুলো?
হাইস নালো আপনাদের এ পাশে নালো চার ফিট পার হবে,
সাড়ে চারের মতো, সাড়ে চার ফিটের মতো। খুব সুন্দর একটা আইডিয়া দিয়েছে, অনেকে বলতে পারে না কিন্তু। তবে বোঝা গেল আমার অভিজ্ঞতা আছে ব্যবসা জগতে কতদিন?
অনেক দিন হয়েছে নালো দশ বারো বছর পার।
দশ বারো বছর। খুব সুন্দর একটা আইডিয়া করেছেন এবং এক ঝটকাতেই ইঞ্চি বলে দিচ্ছে দর্শক, বা ফিট বলে দিচ্ছে কেমন হাইট হতে পারে। এ পাশেও দেখতে পাচ্ছি শাহীওয়াল বা ক্রস ব্রিডের, এটা খুবই সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এর আনুমানিক বয়স কত মাস আছে বা দাঁতে আসছে কিনা?
না, দাঁতে আসেনি, দেড় বছর উপর।
তাহলে দেড় বছরের উপর। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার। হাতে কত দূর পর্যন্ত দাম দর করছিল বা সর্বোচ্চ কত দাম বলছে?
সর্বোচ্চ দশ হাজার পর্যন্ত দাম করে।
এক লক্ষ দশ হাজার। কত হলে বেচা বিক্রি করবেন এটা?
ওইটা বিশ
এক লক্ষ বিশ। আজকের বাজার দেখে মনে হচ্ছে বিশে যাবে,
বিশ কিছু ভাঙ্গে হতে পারে, বিশ।
কিছু ভাঙতে হতে পারে। দর্শক টার্গেটে রাখছে ইনশাল্লাহ, বা আল্লাহর উপর ভরসা করে টার্গেট করে রাখছেন যে বিশে বেচা বিক্রি করবেন। দেখা যাক কত দূর হয়। আজকে কি বাজার খারাপ? আজকে বাজার খারাপ বলতেছে, তবে দাম তো মোটামুটি বেশ ভালো। তো দেখি আরো কিছু বিগ সাইজের ষাঁড় গরু আছে, সেগুলো যদি আপনাদেরকে দেখায়। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু একেবারে হাইট সম্পূর্ণ, কালার এবং পার্সেন্টও খুবই হাইট। মামা কত দাম রাখছেন এটা? একশো আশি। বিক্রি কত মামা? দেড়শো। একশো আশি চাচ্ছিল, দেড়শো হলে বেচা বিক্রি করে। পাশেরটার কি অবস্থা আপনার? এটা কেমন? কত মামা? একশো ষাট। বেচা বিক্রি চল্লিশ। মাশাআল্লাহ। আনুমানিক ওজন কেমন হবে এগুলোর? সাড়ে পাঁচ মণ। সাড়ে পাঁচ মণ। খুবই হাইট সম্পন্ন গরু এগুলো দর্শক, এবং এক একটা করে গরুর যে আকার আকৃতি দেখুন মাশাআল্লাহ, এর যে মাথা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতটা অপরূপ দেখুন দর্শক। এর মাথাটা যদি একটু আপনাদেরকে ভালো করে দেখাইতে পারতাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের গরু?
নেপালি।
নেপালি। নেপাল গিরের মাথাটা যদি একটু দেখায়, একটা নেপাল গির বিগ সাইজের হলে কতটা সুন্দর হতে পারে। আহ, আনুমানিক ওজনটা কেমন হতে পারে এটা?
কয় মনে হবে?
ছয় মণ। কত দাম চাচ্ছেন?
দুই লাখ।
দুই লক্ষ। হাটে আসার পর সর্বোচ্চ কত দাম দর করতেছিল এটা? পঞ্চান্ন বলে, এক লক্ষ পঞ্চান্ন। বিক্রিটা একটু যদি বলে দিতেন।
আশি। তো আঙ্কেল যদি এটা হাটের মধ্যে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি একান্ত বিক্রি না হয় সেক্ষেত্রে যদি আমাদের দর্শকরা যদি নিতে চায় তাহলে যোগাযোগ করার নাম্বারটা একটু যদি বলে দিতেন। নাম্বার বলেন।
Zero one seven চার ছয় শূন্য ছয় দুই আট ডবল পাঁচ।
zero one seven চার ছয় শূন্য ছয় দুই আট ডবল পাঁচ। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এই যে সুন্দর আকার নেপাল গিরটা আপনারা নিতে পারবেন। একদম বেচা বিক্রির দাম বলেন, এটা হলে দিতে পারতেন। কেমন দাম? সত্তরের এই পার হচ্ছে না দর্শক, সত্তর মোটামুটি। তারপর আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন যদি গরুটা থাকে তাহলে। এবং এ পাশে মাশাআল্লাহ আবারও একটা নেপাল গীর। কি অবস্থা মামা, কেমন দাম এটার? দাম কত?
এর দাম দিয়েছে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। বয়স কেমন?
বয়স হয়নি।
হয়নি এখনো।
না।
হাটে আসার পর সর্বোচ্চ কত দাম দর করে?
দাম দিয়েছে পঁচিশ।
পঁচিশ। বেচা বিক্রি কত? তিরিশ।
বেচা না, পঁয়ত্রিশ ছত্রিশ হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা বিক্রি করতে আছে। দর্শক কিন্তু বিগ সাইজের দুই দুই পিস নেপাল গীর আপনাদেরকে দেখালাম, দুটো শাহীওয়াল দেখিয়েছি এবং পাশে আরও একটা এ গ্রেড শাহীওয়াল বাচ্চা আছে। বাচ্চা তো বলা যাবে না, বাচ্চার বাবা হয়ে গেছে এগুলো আর কি। মার্শাল্লাহ এটাও কিন্তু খুবই সুন্দর। কত দাম ভাই? একশো আশি। দাঁতে আছে? দুই দাঁত। মার্শাল্লাহ দুই দাঁত অলরেডি হয়ে গেছে। গলার কম্বলটা তো একটু দেখাই, ক্যামেরাতে একেবারে আসতেছে না। ভাই হাইট কত? পাঁচ ফিট, পাঁচ ফিট একটু প্লাসও হতে পারে মনে হচ্ছে। হাটে আসার পর সর্বোচ্চ কত দাম দর দিচ্ছে?
দেড়শো খালি ভাঙবা কয়।
সবাই শুধু দেড়শো ভাঙতে বলে, বিক্রি
কি কিরম বাজার মানে বেতলা
একটা টার্গেট তো রাখছেন যে দেড়শো বা একশো ষাট এরকম,
টার্গেট উঠবে।
আর উপরে পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি পর্যন্ত টার্গেট রাখছে দর্শক। মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হাইট সম্পন্ন গরু ছিল আজকের এই প্রতিবেদনটায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো গরুর সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।